তো বন্ধু রাধে রাধে, আজ চলে এসেছি বৃন্দাবনে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার সম্বন্ধে কিছু বলার নেই, তবে এখানে প্রেম মন্দিরের কাছেই মন্দিরটা আছে। তো এই মন্দিরটা সাধারণ লোক সবাই মানে সাধারণত সবাই আসে না। তো এখানে যেতে যেতে মন্দিরটা দেখা গেল, খুব সুন্দর লাগছিল। তো এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, ভিতরে আরও অনেক রকম মূর্তি আছে, তো সেটা দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি ওপেন করবেন, যাতে এরকম নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছতে পারে। তো ভিডিও অবশ্যই দেখুন, আর এরপরে আরও নতুন ভিডিও আপডেট করতে চলেছি নতুন, সেগুলি আরও অন্য অন্য ভিডিও আছে, অনেক অনেক মন্দির, বৃন্দাবনে প্রচুর মন্দির আছে, সেই মন্দির সব আমাদেরকে অবশ্যই দেখাবো। চ্যানেলটি প্লিজ।
তো রাধে রাধে বন্ধু, আমরা বৃন্দাবনের পথে রওনা হয়েছি। আর যেতে যেতেই মন্দিরটা দেখতে পেলাম। দেখো মন্দিরটা রাস্তার মানে এদিক থেকে দেখা যাচ্ছিল, মন্দিরটা খুব ভালো। তো জুম করে দেখাচ্ছি, দেখো মন্দিরটা সাধারণত সবাই যায় না, তো আমি বললাম যাবো, ওনাদেরকে বললাম যারা আমার সাথে সবাই ছিল, অনেকজন তো ছিল আমার সাথে। তো মন্দিরটা আমি রাস্তাটা পেরিয়ে এদিকে আসার চেষ্টা করলাম। তো এসেই মন্দিরটার ভিতরে যাচ্ছি, আমার পিছনে অনেকেই আসছে। তো মন্দিরটা দেখাবো, মন্দিরটা দেখো, অনেকেই দেখেনি মন্দিরটা, যাই হোক কেউ দেখেছে কেউ দেখেনি সেটা না, মন্দিরটা দেখো অবশ্যই ভালো লাগবে। ভিতরে এখনো যাইনি, ভিতরে কি আছে না আছে জানি না ঠিক। অনেক বৃন্দাবনের মন্দির তো ভিতরে অনেক কিছু থাকতেই পারে। সিঁড়িটা দেখো, সিঁড়িটা একদম পাথরের পুরোটাই। আর এই মূর্তি মূর্তিগুলো দেখছো, এগুলো প্রায় হাইট অনেকটাই বড়। তো দেখো ইনি হয়তো সেই মানে এই মন্দিরে কেউ হবে হয়তো। আর এটি দেখতে পাচ্ছ শিব দুর্গার মূর্তি, সুন্দর লাগছে পাথরের মূর্তি তো।
সীতা, লক্ষ্মীনারায়ণ।
এটি দেখো, এটা কিন্তু লক্ষ্মীনারায়ণের মূর্তি। আর এটি হচ্ছে রাম সীতা।
হ্যাঁ, দেখছো সব স্বামীজি
তো ইনি হচ্ছে হয়তো ইনি স্বামীজি হবে, আর ইনি স্বামীজির স্ত্রী।
বসে আছে।
যাই হোক, এটি হচ্ছে মা সরস্বতীর মূর্তি।
এটি না, এটি হচ্ছে বিশ্বকর্মা, উনি ব্রহ্মা না, আমি ভেবেছিলাম ব্রহ্মা কিন্তু না, উনি বিশ্বকর্মার মূর্তি। যাই হোক, এটি হলো মা সন্তোষী, দেখ লেখা আছে উপরে সন্তোষী মা। তো মন্দিরটা বেশ বড় মন্দির, একদম খুব ঠান্ডা ভিতরটা, খুব সুন্দর লাগছে। এটি হচ্ছে সরস্বতী মূর্তি হবে, আর এটি হবে, এটি হচ্ছে হনুমানের মূর্তি একদম।
হনুমানজি,
এটি হচ্ছে সেই বিগ্রহ মন্দিরের মেন বিগ্রহ, যিনি রাধাকৃষ্ণ মেন বিগ্রহ ইনি।
রাধাকৃষ্ণ।
এটা গণেশের মূর্তি। আর এটি হচ্ছে ওই মন্দিরে কেউ হবে, উনি স্ত্রী ছিল আর ইনি হয়তো ওনার স্বামী টামি হবে। যাই হোক, মন্দিরটা বেরিয়ে এলাম, বেরিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি বড় যে গণেশটা আছে এখানে দাঁড়িয়ে। বড় গণেশ বলতে প্রচুর বড় গণেশ, তখন তো বলা হয়নি, প্রায় পঁয়ষট্টি সত্তর ফুট হবে গণেশটার হাইট। বেদি দিলে আরও আশি ফুট হয়ে যাবে। যাই হোক, তারপরেই চলে এলাম একদম ইস্কনের কাছে। দেখো হরে কৃষ্ণ নাম হচ্ছে, কত সুন্দরভাবে হরে কৃষ্ণ নাম করছে, শোনো নামটা কত সুন্দর লাগবে। দেখো আমরা দাঁড়িয়ে দেখছি, আমার স্ত্রীকে ডাকছে পিছন থেকে, কি সুন্দর বাজাচ্ছে দেখেছো একদম। ও দাদা, ও ও ইনি আবার একটু দান ধ্যান করে গেল। যাই হোক, সবাই খুব ভালো বৃন্দাবনে, এদের মাহাত্ম্যই আলাদা। বৃন্দাবনে আরো ব্রজবাসীরা খুব মাহাত্ম। ও ইনি কি সুন্দর বাজাচ্ছে, একদম ঝাক্কাস বাজিয়ে দিচ্ছে। এখানে একদম গৌরনিতাই মূর্তি, আর এই পাশে দেখো ইস্কন মন্দিরের ভিতরে চলে এসেছি আমরা। ওখানে আবার খিচুড়ির ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, যারা খাবে তারা আছে, অবশ্যই যারা আসবেন একদম মুখের কাছে আছে, সেটা ভিডিও করতে পারিনি, কারণ এখানে সাধারণত ভিডিও করতে দেয় না, ওই জন্য ক্যামেরা অ্যালাউ করে না, লেখা আছে। ক্যামেরা অ্যালাউ করতে পারে তার মধ্যে যাই হোক, বাইরে থেকে ভিডিওটা করছি, ভিতরেই এসে করছি, ভিতরে তো করতে পারছি না, বাইরে থেকেই করছি। সব পাথর দিয়ে একদম বৃন্দাবনের পাথর তো সব হেভি লাগছে।
ফ্রেন্ড, ভিডিও শেষ করার আগে বলবো কেমন লাগলো বৃন্দাবনের মন্দিরগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। রাধে রাধে।